পরে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন। এই আয়াতের মধ্যে আল্লাহ নিজে জবাব দিয়ে দিলেন, ছয় দিনে আমি আসমান এবং জমিন বানাইছি, এই ছয় দিনের মধ্যে প্রথম দুই দিনে আমি জমিন বানাইছি। সুবহানাল্লাহ। প্রথম দুই দিন আল্লাহ বানানো শুরু করছেন রবিবার থেকে। কি বার থেকে শুরু করছেন? সানডে। রবিবার থেকে বানানো শুরু করেছেন। রবি এবং সোম এই দুই দিনে আল্লাহ জমিন বানাইছেন। এই মনে থাকবে, রবি এবং সোম এই দুই দিনে আল্লাহ রব্বুল আলামিন জমিন বানাইছেন। এরপর আল্লাহ বলতেছেন, আর বাকি আছে কয়দিন? চার দিন। বাকি আছে কয়দিন? এরপরে পরের আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া মিন ফাওকিহা ওয়া বারাকা ফিহা ওয়া কদ্দারা ফিহা আকওয়াতাহা। এরপর আল্লাহ বলতেছেন, প্রথম দুই দিনে রবি এবং সোম এই দুই দিনে আমি জমিন বানাইছি। জমিন বানানোর পরে মঙ্গল এবং বুধ এই দুই দিনে আমি জমিনের মধ্যে তোমরা যা কিছু দেখতে পাও সব কিছু জমিনের মধ্যে আমি স্থাপন করেছি। তাফসিরের কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রব্বুল আলামিন মঙ্গলবারে পাহাড় সমূহ স্থাপন করেছেন, পর্বত সমূহ স্থাপন করেছেন এবং পাহাড়ের মধ্যে যত কিছু আমরা দেখতে পাই মঙ্গলবারে পাহাড় বানাইছেন, আর বুধবারে আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে নদী নালা বিছাইছেন, সাগর বিছাইছেন, নদী বড় বড় খাল বিছাইছেন, বড় বড় নদী বানাইছেন এবং জমিনের মধ্যে যেই জায়গায় যা রাখার দরকার সেখানে তা রাখছেন। কোনো জায়গায় আল্লাহ রব্বুল আলামিন চাউলের ভান্ডার রাখছেন, কোনো জায়গায় ধানের ভান্ডার, কোনো জায়গায় গমের ভান্ডার রাখছেন, কোনো জায়গায় আলুর ভান্ডার রাখছেন, কোনো জায়গায় সবজির ভান্ডার রাখছেন, কোনো জায়গায় খেজুরের ভান্ডার রাখছেন, কোনো জায়গায় আপেলের ভান্ডার রাখছেন, কোনো জায়গায় আঙ্গুরের ভান্ডার রাখছেন। আল্লাহ রব্বুল আলামিন বুধবারের মধ্যে এই জমিনের মধ্যে যেখানে মানুষের যা দরকার সব বুধবারে সেটিং দিয়েছেন। প্রথম দুই দিনে কি বানাইছেন? জমিন বানাইছেন। এর পরের দুই দিনে জমিনে যা লাগে। তো মঙ্গলবারে তিন নাম্বার দিন, মঙ্গলবারে পাহাড় স্থাপন করেছেন এবং পাহাড়ের মধ্যে যা যা কিছু দরকার, কোনো জায়গায় পাথরের পাহাড়, কালো পাথরের পাহাড় আমরা ইন্ডিয়াতে দেখেছি, কালো পাথরের পাহাড়, আবার কোথাও সাদা পাথরের পাহাড়, চীনা মাটির পাহাড়, শক্ত মাটির পাহাড়, নরম মাটির পাহাড়, কোথাও গাছপালা ছাড়া পাহাড়, কোথাও আবার বড় বড় বনজঙ্গলওয়ালা পাহাড়। দেখছেন না আপনারা? পাহাড়ে যেখানে যেটা দরকার ওটা স্থাপন করেছেন কি বারে? মঙ্গলবারে। আর বুধবারে পুরা পৃথিবীতে যেখানে যা দরকার সেখানে আল্লাহ রব্বুল আলামিন স্থাপন করে দিয়েছেন। আল্লাহ বলতেছেন ওয়াকাদ বারাকা ফিহা, এবং ওই জমিনের মধ্যে বরকত রাখছেন। জমিনের মধ্যে বুধবারে আল্লাহ বরকত ঢুকায় দিছেন। বরকত রাখছেন কে? ওয়াকাদ ফিহা আকওয়াতাহা, এবং এই জমিনের মধ্যে যেই অঞ্চলের মানুষের যেই খাবার দরকার, যে অঞ্চলের মানুষের চলার জন্য যা যা দরকার, বলেন আমাদের এই অঞ্চলের মানুষের জন্য ধান দরকার, চাউল দরকার, এই অঞ্চলের মানুষের জন্য চাউলের ব্যবস্থা করছেন। আমরা আলু দরকার, আলুর ভর্তা ডাল আমাদের বেশি চলে, এই কারণে অনেকগুলো জমিনের মধ্যে আলুর ব্যবস্থা করেছেন। কিন্তু আবার এই সীমানা পার হওয়ার পরে কিছু এলাকার মানুষ আছে তারা ভাত খায় না, তারা রুটি খায়। ওই এলাকার জন্য গম দরকার, ওই এলাকার জন্য ভুট্টা দরকার। আল্লাহ ওই জমিনের মধ্যে ভুট্টা দিয়েছেন। সারা পৃথিবীর মধ্যে যে অঞ্চলে যে অঞ্চলের মানুষের জন্য যা যা দরকার সব সেখানে সেটিং দিয়েছেন কে? কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষের যা যা লাগবে কিয়ামত পর্যন্ত সব কিছুর ব্যবস্থা জমিনের নিচে রেখে দিয়েছেন কে? সুতরাং রিজিক নিয়ে পেরেশান হওয়ার দরকার আছে? রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার আগেই, কত আগে কত আগে বানাইছেন। তাফসিরের কিতাবের মধ্যে এক সংখ্যা পাওয়া যায়, সেটা না বলে আমি বৈজ্ঞানিকদের সংখ্যাটাই বলি। বৈজ্ঞানিকদের ধারণায় এই পৃথিবী তৈরি হয়েছে four point five four billion বছর আগে, মানে সাড়ে চারশো কোটি বছর আগে। পৃথিবীর বয়স সাড়ে চারশো কোটি বছর। এই পৃথিবীর বয়স সাড়ে চারশো কোটি বছর। বিজ্ঞানীদের ওই তথ্য যদি আমরা ধরি, তাহলে আল্লাহ তাআলা আমি আর আপনি দুনিয়াতে আসার সাড়ে চারশো কোটি বছর আগে আমার কি খাওয়া দরকার সেটা জমিনের নিচে রেখে দিয়েছেন। জমিনের নিচে যেখানে যা দরকার সেখানে রেখে দিয়েছেন। সুতরাং যারা বলে যে আমাদের দেশে জনসংখ্যা বেশি হয়ে যাওয়া এটা আমাদের দেশের বড় একটা অসুবিধা, এটা বড় সংকট, এটা কমাইতে হবে, কারণ এত মানুষ বাড়লে খাইবা কোত্থেকে, সন্তান আদি কমাইতে হবে। সন্তান একটি হলে দুটি নয়, দুটি হলে আর নয়, এরকম চমৎকার সবচেয়ে জঘন্য কথা আপনারা শুনছেন কি শুনছেন না বলেন? কথাটা শুনতে চমৎকার, কিন্তু পৃথিবীতে সবচেয়ে জঘন্য কথা। সন্তান একটি হলে দুটি নয়, দুটি হলে আর নয়, এই কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক? জোরে বলেন, সম্পর্ক? আল্লাহ রাসূল কি এটা বলছে? আল্লাহ রাসূল কি বলছেন? আল্লাহ রাসূল বলছেন তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, ও আমার উম্মত, তোমরা বাছাই করে করে খুঁজে খুঁজে ওই মহিলাদেরকে বিয়ে করো যারা স্বামীকে বেশি ভালোবাসবে এবং যাদের থেকে সন্তান বেশি হবে। তালাশ করে করে এলাকার মধ্যে এমন ঘর খুঁজে বের করো যেই ঘরের সন্তানাদি বেশি, এমন বাবার মেয়ে তালাশ করো, এমন মায়ের মেয়ে তালাশ করো যেই মায়ের সন্তানাদি বেশি। এখন আমরা মুসলমান তালাশ করতে গেলে কি তালাশ করি? যদি তালাশ করতে গিয়া দেখি এই মেয়ের মায়ের সন্তানাদি সব মিলায়া বারো জন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি বলেন, ঠিক কি না? দরকার নাই ভাই।